আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের গাম টেপটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের গাম টেপগুলো দেখেন, এই যে প্রতিটা গাম টেপের আমাদের ভিতর বোর্ডটা দেখেন, বোর্ডটা খুবই চিকন, কিন্তু একেবারে খুবই চিকন। অনেকে এটা মোটা করে দিয়ে, আমি এটা বাজার থেকে মোটা গাম টেপ নিয়ে আসছি। এই দেখেন, এইটা এটার মধ্যে পার্থক্য দেখেন, ভিতরে বোর্ডটা দুটোর মধ্যে পার্থক্য আপনারা দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, আমি একটু ক্লোজ করে দেখাই। এটা দেখেন বাজারে যে লোকাল, এটা বোর্ডটা কত মোটা, হ্যাঁ। আর এটা দেখেন কত চিকন। এটা হলো আমাদের গামটেপ। তো আলহামদুলিল্লাহ এখানে পুরোপুরি শুধু গাম টেপটাই এক কেজি রয়েছে। আমি যদি ওয়েট দিয়ে দেখাই দেখবেন এখানে জিরো করা আছে, এক কেজি ষোলো গ্রাম। এটা হলো ষোলো গ্রাম, বাকি আমার টেপ রয়েছে এক কেজি আলহামদুলিল্লাহ এখানে। তো আলহামদুলিল্লাহ আজকে এখানে যা আছে সবগুলো আমরা প্যাকেটিং করে ফেলবো। আমাদের এগুলো চলে যাবে একটা জেলায়। প্যাকেজিংটা করি, আপনারা দেখেন। এগুলো হচ্ছে আমরা বিভিন্ন গার্মেন্টসে দিয়ে থাকি। আর এটা হলো ইম্পোর্ট এক্সপোর্ট এক ভাই বিজনেস করে, ওনার জন্য এটা, ওনার বিজনেসের জন্য। আমাদের আলহামদুলিল্লাহ গাজীপুর, মাওনা, এগুলো এইসব জায়গায় আমাদের বেশ কিছু কারখানায় গার্মেন্টসে আমাদের এই প্রোডাক্ট সবসময় যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ কথা কাজে বিশ্বাস থাকবে, কথা কাজে আপনাদের এক পাবেন ইনশাল্লাহ। এমন না যে বলেছি এক কেজি, সেখানে পাবেন হলো আটশো গ্রাম নয়শো গ্রাম, এরকম না, ফুল এক কেজি পাবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।